প্রচণ্ড দাওয়া ধাওয়া থেকে বোধহয় আপনারা এখানে পায়ের ধুলো দেবেন বলেই মনে হয় প্রকৃতি ভয় পেয়ে গেছে। আপনার কথা মিলে গেল,
সেটাই আমি বলেছিলাম আপনাকে আছে।
আপনার কথা। আমি খুব আতঙ্কিত ছিলাম, আমি নাই বলে দিয়েছিলাম, জিজ্ঞেস করে দেখুন। আবার তারপরে আমার যারা সাঙ্গপাঙ্গ রয়েছে তাদের সঙ্গে কথা বলে উনি আবার গেটটা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি কিন্তু এখানে বেশিক্ষণ বসাবো না।
মানে উনি গরমে না, ঠিক আছে, এখন একটু বসুক সবাই, আসুক আসুক
হ্যাঁ হ্যাঁ, একটু বসুন।
নমস্কার নমস্কার, ভালো আছেন?
সবাই আসুক।
মনে করতে পারছেন? হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
ওর নাম প্রশান্ত, আগেবার এসেছিল আমফানের সময়।
আমি এসেছিলাম, আমি এসেছিলাম তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা কুড়ি সালে এনারাই সব এসেছিল
সুকুমার এসেছিল আমফানের সময়, সব এসেছিল।
আমফানের সময় এসেছিলেন
হ্যাঁ, আমরা সব
হ্যাঁ,
তখন বোধহয় সেই মানে বটতলায়,
বিশ্বরঞ্জন সবই আমরা।
বটতলা, এনারা সব
বটতলায় ছিল। হ্যাঁ
বটতলায় মনে পড়ছে সাড়ে সাতশো টাকার প্যাকেট ছিল,
বটতলাতেই যে শাড়ি টাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাড়ে সাতশো টাকার প্যাকেট প্লাস একটা করে লুঙ্গি রাস্তায় কে যেন দিয়েছিল, আমার মনে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনারাই সব।
না না না, কিচ্ছু ছিল না। আমি অনেক বড় লোক হয়েছি আপনাদের কল্যাণে, দয়াতে অনেক বড় লোক হয়েছি।
আসুন ভেতরটা আসুন মাস্টার আসুন স্যার, আসুন। হ্যাঁ।
আমরা অনেকে রিটায়ার করে গেছি, কিছু লোক এখনো কাজ করছেন, তা সবাই মিলেই আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। তো আমরা আগের বার আপনাদের এখানে যখন এসেছিলাম দু হাজার কুড়ি সালে, তখন একটা আমফানের সময় ওই ক্লাব ঘরটাকে বেস করে আমরা একটা দুস্থদের জন্য ক্যাম্প করেছিলাম সেখানে। তারপর আপনাদের এখানে এসেছিলাম আমরা মেনলি ওখানেই অ্যাকচুয়ালি আমরা কিছু সাহায্য দিয়েছিলাম, তখন সাহায্য দরকার ছিল অনেক লোকের। তার সঙ্গে আমাদের বিশ্বরঞ্জনবাবু বলেছিল এই আশ্রমটা দেখে যান। আশ্রম আমরা এসেছিলাম যতখানি পারি আশ্রমের জন্য ততখানি সেদিন সেবা অতখানি কিছু আমরা করতে পারিনি, যেহেতু ওরা মেনলি
না না, অনেক করেছিলেন, আমাদের আশ্রমের জন্যও করেছিলেন।
তবুও করেছিলাম, মানে আমি বলি যতখানি। এবার যেমন আমরা যেমন শুধু আশ্রমের জন্য নিয়ে এসেছি, তো তখন আমাদের amalpandit মশাইয়ের সঙ্গে আমাদের আলাপ হয়েছিল বিশ্বরঞ্জন বাবুর সাহায্যে সহায়তায়। কেন আমাদের প্রতিটা প্রোগ্রাম উনি মোটামুটি আমাদের দেখেছি উনি সব কিছু মানে কোঅর্ডিনেট করেন খুব সুন্দরভাবে। সুতরাং আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি প্রথমে এরকম একটা সুন্দর জায়গায় আমাদের সবসময় একটা করে দেওয়ার জন্য। এই প্রোগ্রামটা কিছু নয়, আমরা চব্বিশে সেপ্টেম্বর গঙ্গাসাগরের কাছে একটা প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামের সময় ওনাকে বলেছিলাম যে আমাদের আরেক কিছু একটুখানি ফান্ড আছে, আমরা যদি কোনো ছোট জায়গা থাকে যেখানে সত্যি খুব নিডি লোকেদের দরকার। তো আমি আপনার কথা বলেছিলাম যে amalpandit মহাশয়রা তো তখন বলেছিলেন, এখন ওদের ওনাদের বর্তমান অবস্থা সম্বন্ধে একটু যদি জানান। উনি বলেছিলেন দেখুন সকলে তো কিছু না কিছু পায়, কিন্তু কিছুটা কিছু সাহায্য একটা সবসময় দরকার হয়, বিশেষ করে ওনাদের এই যে ডেইলি যে ব্যাপারগুলো যেটা আছে, খাবার টাবার ব্যাপার ট্যাপারগুলো, এই সহাবস্থানটা থাকলে খুব ভালো হয়। ওনারা পান কিন্তু যথেষ্ট নয়। আমরা তখন আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যারা ব্যাংক থেকে সদ্য রিটায়ার করেছি বা অনেকদিন আগে রিটায়ার করেছে, প্লাস এখন যারা কাজ করছেন, সবাই মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি WE PLEDGE বলে। সেখানে আমরা চাইছি যে আমরা কিছু সোসাইটির কিছু লোককে সাহায্য করার জন্য যতখানি সম্ভব। আমাদের আমাদেরও লিমিটেশন আছে, রিটায়ার করার পরে লিমিটেশন চলে আসে প্রত্যেকের, ফিজিক্যালি ফাইন্যান্সিয়ালি সব দিক থেকে। তবুও একটা ফান্ড তৈরি করে সেখানে সাহায্য করার মতো মানসিকতা তৈরি করার জন্য আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা amalpandit মহাশয়ের সম্বন্ধে অনেক কিছু শুনেছিলাম, আমাদের বিশ্বরঞ্জনবাবু অনেক কিছু কাটিং পাঠিয়েছিলেন, ওনারাও অনেকবার পরে প্রোগ্রাম করেছেন। তা আমরা ঠিক করেছিলাম যে ওনাকে জিজ্ঞেস করেছিলাম ওনার কী প্রয়োজনীয় কী সামগ্রী লাগবে ইমিডিয়েটলি। উনিও বলেছিলেন যে ওই চাল ডাল বা গ্রসারি জাতীয় যেগুলো যেগুলো আছে ওনাদের দরকার। সেই হিসেবে আমরা এক মাস মতন করে যতখানি কিছু পারা যায় আমরা ওনার সঙ্গে কথা বলে, প্লাস amalpandit মশাইয়ের সঙ্গে বোধহয় বিশ্বরঞ্জন কথাবার্তা বলে একটা মোটামুটি একটা জায়গায় করে আমরা এ করেছি। প্লাস লাস্টবার আশ্রমে অনেক বাচ্চাকে দেখে গেছিলাম, আমরা বলেছিলাম সেজন্য যদি এরকম হয় ওদের সঙ্গে আমরা বসে কিছুক্ষণ খেতে পারি সকলে মিলে। হ্যাঁ, এটা হয়তো একটা ব্যাপার ওরা এরকম আসার জন্য। আমাদের এই যতখানি আমরা সামর্থ্য তার মাঝখানে আমরা একটা আপনাকে স্যার আপনাকে আমরা চাই, যা বলেছেন বা এ করেছেন আমরা চাইছি, এটা চেষ্টা করব আগামী দিনেও আপনার সঙ্গে থাকতে, কতখানি কি সম্ভব হয় জানি না এই এটা। তো এটা লোকালি অ্যারেঞ্জমেন্ট করতে বলেছিলাম, কারণ আমাদের পক্ষে নিয়ে আসা এ করা, ওনারা একটা অ্যারেঞ্জমেন্ট করে আমাদের পাঠিয়েছিলেন, আমরা সেই হিসেবে এ করেছি। আর এই যে বাচ্চাদের বলেছিলাম একটা খাবার দাবার বন্দোবস্ত করতে, আমরা যদি কিছু খাওয়াতে পারি, তা ওনারাও তো এসে অ্যারেঞ্জমেন্ট করেছেন একখানা এই খাবার ব্যাপারটা। তো আমরা চাই এই বাচ্চারা যদি আপনাদের সাহায্যে যদি আরও কিছু ভালো করতে পারে, সমাজে দাঁড়াতে পারে, তার জন্য যদি আমাদের কোনো সহায়তা দরকার হয় ভবিষ্যতে, আমরা নিশ্চয়ই স্যার আমরা থাকবো। আর আমাদের যদি বলেন নিশ্চয়ই চেষ্টা করবো যতখানি পারা করার, আমাদের সাধ্যের মধ্যে যতখানি পারা করার। আমরা পরিশেষে বিশ্বরঞ্জনবাবুকে একটা ধন্যবাদ দেব যে উনি যে প্রতিবার এরকম একটা সুন্দর অনুষ্ঠানের উনি করাতে আমাদের সঙ্গে একটা মানে আমাদের করার সুযোগ দিচ্ছেন, সেই হিসেবে আমরা ধন্যবাদ ওনাকে জানাচ্ছি। আর বাচ্চাদের প্রত্যেককে যারা যারা এখানে আছে তারা প্রত্যেকে যেন আরো বড় হয়, আপনারা যতখানি পারেন তো করছেন, যদি অন্য দিক থেকে অনেকে কিছু কিছু করতে পারে প্লিজ জানাবেন, আমরা খুব খুশি হব।
আমরা প্রথমেই বলে নিই, এখানে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নামটা আছে, আমরা কাজ করতাম। এখানে ব্যাংকের তরফে কোনো রকম সাহায্য কিন্তু না, ব্যাংক কিছু করে না এর মধ্যে। আমাদের পরিচয়টা ব্যাংকের একটা, আমরা একসঙ্গে কাজ করেছি, সহকর্মী অনেকেই রিটায়ার করে গেছে এবং অনেকে এখনো এখনো চাকরিরত, তারা আছে আমাদের সঙ্গে, আসতে পারেনি, অন্যান্যভাবে সাহায্য করে। তো আমরা চাকরি থাকা অবস্থাতেই আমরা ভাবনা চিন্তা শুরু করেছিলাম যে আমরা এত বছর চাকরি করলাম, খালি নিজের জন্যই তো চাকরি করা, কিছু যদি করা যায়, বিশাল কিছু তো আমরা করতে পারবো না, সব আমাদের সবারই অনেক সীমাবদ্ধতা থাকে, তার মধ্যেও যদি আমরা কিছু করতে পারি। এবং তখন কান্তিদা, সরকারদা, এরকম আরও আছেন, তারা বললো হ্যাঁ আমরা এটা করব।
প্রথমেই মাস্টারমশাইকে ধন্যবাদ, বিশ্বরঞ্জনবাবু, অলরেডি কান্তিদা, শুভমদা বললেন ওনাদের কথা, মানে ওনাদের যে সম্পূর্ণ সহযোগিতা ছাড়া আমরা এখানে আসতেই পারতাম না। মানে ওই দিক থেকে বলতে গেলে আমরা অত্যন্ত লাকি, মানে আপনারা সুযোগটা দিয়েছেন আমাদের আসার জন্য, যদি একটু সহযোগিতা আপনাদের করতে পারি।
এটা একটা দারুণ উদ্যোগ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছেন ঈশ্বর। তো এই ছোট ছোট কচিকাঁচাদের মধ্যে যাদের অনেকেই আছে একদম দুস্থ পরিবার থেকে আসা, অনেকে রয়েছে অনাথ, এই ধরনের ছোট ছোট ছেলে মেয়েদের যেগুলো একদম বেসিক নিড, একটু খাওয়া, একটু সুন্দরভাবে বেঁচে থাকার জন্য পোশাক আশাক, একটা শেল্টার আশ্রয় পেয়েছে, প্লাস তাদের পড়াশোনা, পড়াশোনার সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত বিষয়গুলো, সেইগুলো আপনারা নানান প্রতিকূলতার মধ্যে আপনাদের সাধ্যমতো যেটা চেষ্টা করছেন, সেটাকে যদি আরেকটু এগিয়ে দেওয়া যায়, এর জন্যও আমরা অঙ্গীকারবদ্ধ। তার জন্য একটু হেল্প আমরা করতে পেরেছি, আশা করি কিছুটা হয়তো কাজে লাগবে আপনাদের।
পাশটা করার পরে এবারে আমার সময় তখন তো স্কুলে কেউ মাস্টারি করতে আসতো না, তখন আমার দ্বারা তাকে বলতে বলতে আবার এই স্কুলে আমার ঢোকানো হলো, ঢুকলাম। প্রথম মাসের বেতন পেলাম তিনশো টাকা। তিনখানা একশো টাকার নোট মাস্টারমশাই আমাকে,
এই আহ,
তিনখানা একশো টাকার নোট মাস্টারমশাই আমাকে হাতে দিলেন প্রথম মাসে। সেই যে আনন্দ পেয়েছিলাম, যখন চাকরি শেষ করলাম তখন ষাটে গিয়ে পৌঁছলাম, ষাট হাজার, সে আনন্দ পাইনি। যখন আমি শিক্ষকতা করতে শুরু করলাম তখন মনে হলো যে কিছু একটা করতে হবে, কিন্তু কী করবো জানি না। সারা রাত ঘুমোতে পারছি না। মাকে বলতাম, মা আমার গায়ে হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও। মা আমার গায়ে হাত বুলাতেন, কিন্তু কিছু করতে হবে। আমি স্যারের কাছে ছুটে গেলাম, স্যার কিছু একটা করবো করবো করবো। আরে তুই ভাব না, ভাব না, ভাব না, আমি কিছু বলবো না, তুই ভাব না। ঋত্বিক ঘটকের ভাবো ভাবো ভাবো, ঠিক বলছি তো? তা আমি ভাবলাম, ভাবতে ভাবতে পৌঁছলাম যে আচ্ছা এই যে স্যারকে দেখছি ইনি কি পান, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই ছাত্রদের মধ্যে রয়েছে, নিশ্চিত কিছু একটা পান, তা না হলে এত বড় ত্যাগ হতেই পারে না।
আপনি একটু নামিয়ে দিন।
তা আমি বললাম, স্যার আচ্ছা এরকম করলে হয় না, আমার তো গ্রামে গঞ্জে আমি থাকি, তা অনেক অনাথ শিশু বাচ্চারা যারা পড়তে পারে না, যদি তাদের নিয়ে যদি আমি একটু থাকার ব্যবস্থা করতে পারি, একটু পড়াশোনার ব্যবস্থা করি, তাহলে কেমন? এই তুই ঠিক বলেছিস, তুই ওইটা দেখবি, ওখান থেকে পাশ করে আসলে আমি কলেজে দেখবো, কিন্তু অমল সাবধান, কাজটা কিন্তু অনেক কঠিন কাজ, মুখে বললে হবে না, পারবি তো? সেই যে নেমে পড়লাম, আর ফিরতে পারলাম না। ওদিকে সরকার বলছে আপনি ওসব করতে যাচ্ছেন কেন, আপনি আপনার মতো করে হাঁটছেন কেন, আপনি আমাদের মধ্যে আসুন, কী চাই আপনার বলুন, সব দিয়ে দেবো আপনাকে। আমি বললাম না, আমাকে কিছু দিতে হবে না, কোনো দরকার নেই, আমি আমার মতো করেই হাঁটবো। কিন্তু হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম যে এই আমার পথে অনেক মানুষ আছেন যারা সরকারকে পরোয়া করে না, এনজিওকে পরোয়া করে না, নিজেদের মতো করে তারা চলার চেষ্টা করে।
এবং কীভাবে তারা আমার কাছে এসে পড়লেন আমার এই বিশ্বরঞ্জনবাবু বলতে পারব না। সর্বোপরি আমার এই ক্ষুদিরাম বাবু, ক্ষুদিরাম বাবু আমি বলতে পারবো অকৃত্রিম বন্ধু। হ্যাঁ, এর মধ্যে অনেক জ্বালা আছে, অনেক যন্ত্রণা আছে, অফুরন্ত আনন্দ আছে, শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। এইভাবে আস্তে আস্তে আজ প্রায় বত্রিশটা বছর আমি হাঁটতে আরম্ভ করেছি। তবে আমার স্যার বলেছেন, অমল কারোর কাছে ভিক্ষে চাইবি না, দেখবি তোর অভাব হবে না। হ্যাঁ, আমার ডাল ভাত হয়, আমার বিশেষ কিছু জৌলুস নেই, কিন্তু অভাব নেই আমার।
আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি, লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে।
না।
যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে।
আমি যার অনুপ্রেরণায় আমি এসছি উনি হচ্ছেন বিশ্বরঞ্জন চৌধুরী। আর সবসময় উনি ওনার নামকে প্রতিপাদন করেন বিশ্বরঞ্জন। আর বিশ্বকে সত্যিকালে উনি রঞ্জন করছেন, কিছু বিশ্বকে রঞ্জন না করতে পারলেও কিছু লোককে রঞ্জন করছেন এইভাবে। তো ওনার সঙ্গে মিশে আমি কৃতজ্ঞ ওনার কাছে যে এইসব কাজের সঙ্গে আমি নিজেকে জড়িত করতে পেরেছি। আর স্যারের কথা কি বলবো, আপনারা তো শুনলেন স্যারের কথা সব, এইরকম কাজ আর ওনার যে ডেডিকেশন এই ইয়ের প্রতি, ওটার জন্য ওনাকে কুর্নিশ জানাই, মাথা নত হয়ে যায় ওনার কাছে। স্যার ভালো থাকুন, বাচ্চাদের উত্তরোত্তর উন্নতি হোক। এই যে ছেলেটি গান করলো, কত সুন্দর গান করলো, এসব আপনার গান। আমি তো ভগবানকে দেখিনি, কিন্তু ভগবানের রূপে আপনারাই আছেন, ওটার জন্যে আজকে সংসার চলছে। এইটুকু বলে আমি শেষ করলাম।
স্যার ক্রিয়া।
প্লাস বাচ্চাদের এই ছোট থেকে বড় করার যে প্রচেষ্টা, তার সঙ্গে আমাদের সামান্য সংযোজন, আমরা কিছুই মনে করি না এটাকে। এত বিশাল দীর্ঘ আয়ু অবধি আমরা ইনকাম করছি সংসারের জন্য, নিজেদের জন্য, এবং কতটুকু লোকের জন্য করতে পারি। অবশ্যই বিশ্বরঞ্জনবাবু আমাদের মাধ্যম না হলে এখানে আমরা পৌঁছতে পারতাম না। আমি যদি প্রথমবার আমি এতই মুগ্ধ যে আমার বলবার মতো সেরকম ক্ষমতাই হচ্ছে না যে আমি কোথা থেকে ওনাদের ভালোভাবে বোঝাতে পারবো যে আমি কতটা আনন্দিত, কতটা উপলব্ধি করতে পারছি এখানকার ভালোবাসাটাকে। এই ভালোবাসাটা চাল ডাল বা আমাদের এইটুকু তো আসলে হয় না, সারা জীবন যদি আমরা এখানে দিতে পারি তবুও কিন্তু কম হয় মনে হয়। যতবার পারবো ইচ্ছে রইল আসবো, আপনাদের সঙ্গে থাকতে পারলে, আপনাদের কিছু কাজ করতে পারলে, এনারা গুণীজন, এনারা আমাদের সঙ্গে থাকলে, এদের মুখে হাসি ফোটাতে পারলে আমার মনে হয় আশাটা সার্থকতা লাভ করবে। এবং বিশ্বরঞ্জনবাবুর আয়ু যেন ততোধিক বাড়ুক, যাতে আমরা ওনার সঙ্গে হয়ে একসঙ্গে এগোতে পারি।
বলেইছে বিশ্বরঞ্জন বাবুকেও ধন্যবাদ। এসব আর নতুন করে বলে আর কিছু বাড়াবো না। আমরা একটা ছোট জিনিস জাস্ট আমরা এক্ষুনি আলোচনা করলাম, মাস্টারমশাই তার সাধ্যের মধ্যে বাচ্চাদের যথেষ্ট কমফোর্টে রাখার চেষ্টা করছেন।